আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি চলে আসলাম আজকে লাউ পাতার ভর্তা, নতুন ইউনিক একটা স্টাইলে, হয়তো অনেকেই করে, এবার আমি প্রথম করতেছি, তো সেটাই আপনাদেরকে দেখাবো। চলেন দেখা যাক। তো আমি আবারও দুই পিস মাছ নিলাম। আসলে দুইজন মানুষ দুই পিস মাছই আমি সবসময় রান্না করি। আর মন চাইলে আমি মাছ খাই, না হলে আমার হাজব্যান্ড খেয়ে নেয়। এই জন্য বেশি মানুষ না জন্যে রান্না করতে করতে আবার দেখতেছি ট্যাপে পানি নেই। আর রান্না করতে করতে যখন পানি থাকে না তখন মেজাজটা এত খারাপ হয়। আর এখানে এই বাসায় সবই ভালো, আমি যে বাসায় আছি, বাট হচ্ছে শুধু এই টাইম টু টাইম পানির একটু সমস্যা, মানে সব সময় না, মাঝে মধ্যে। আর একটা জিনিস যে অনেক ভালো, আর আলো বাতাস সবই ভালো, বাট পানির একটু সমস্যা আর কি। আর গ্যাসের লাইন নেই, তো আমার গ্যাসের বোতল কিনে চালাতে হয়। আর এই তো আমার আগের রান্না করা ডাল ছিল, ফ্রিজ থেকে বের করে ডালটা গরম করে নিলাম। আমার হচ্ছে লাউ পাতার ভর্তা টর্তাও সবই আমার আগের রান্না করা ছিল, মানে ভাজি করা ছিল, তো এগুলোই বের করে গরম করে নিচ্ছি। আর নতুন করে এক আইটেম তরকারি রান্না করব, সেজন্য সব গুছিয়ে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি যেটা রান্না করব সেটার জন্য সব প্রিপারেশান ইনগ্রিডিয়েন্টস দিয়ে নিচ্ছি। ধনে গুঁড়ো দিলাম। আর এই চামচ দেখে কেউ হাসবেন না, প্লিজ ইগনোর করবেন, বাজে কমেন্ট করবেন না। এটা হচ্ছে আইসক্রিমের চামচ। আমি এমন একটা জায়গায় থাকি যে আশেপাশে কোনো কিছু কিনতে গেলেও সমস্যা, কেনা যায় না, অনেক কিছু পাওয়া যায় না। আর আমি রান্না করতে করতে চুলাটা মুছে নিই, তাহলে আমার পরে প্যারা লাগে না। রান্না শেষ হওয়া মাত্রই রান্নাঘর থেকে বের হয়ে যেতে পারি। আর এই যে ঝড় বৃষ্টিতে আমার বারান্দার অবস্থা খারাপ, ফুলের গাছগুলোরও অবস্থা খারাপ। আমার ইনডোর প্ল্যান্টগুলো নিচে নামায় রাখছিলাম যাতে প্রচুর ঝড় হচ্ছিল, যাতে ছিঁড়ে না যায়, এই জন্য নিচে নামায় রাখছিলাম। আর এদিকে কাদা কাদা হয়ে গেছে, পরে এগুলো উঠায় রাখলাম। আর মেঘের অবস্থা তো এই যে মেঘ দেখা যাচ্ছে, এখনও আকাশে মেঘ, মেঘলা আকাশ ভালো লাগে, বাট রেগুলার আবার একটু সমস্যা। এতদিন গরম ছিল, আমরা সবাই বৃষ্টির জন্য অপেক্ষা করছি, বৃষ্টি চাইছি, এখন ঘন ঘন বৃষ্টি হচ্ছে। এখন আবার সবাই বলবে যে না, একটু গরম হোক বা একটু রোদ বের হোক, একটু রাস্তাঘাট পরিষ্কার হোক বা রাস্তাঘাট একটু শুকনা হোক, এটা আমাদের নিয়ম আর কি সবারই। তো এই তরকারি আমি রান্না করার জন্য সব ইনগ্রিডিয়েন্টস নিচ্ছিলাম, পুঁই শাক তরকারি। তো পুঁই শাক তরকারি আমরা বেড়াতে যাবো জন্যে হচ্ছে রান্না করছিলাম, করে রাখছে রাখতেছিলাম যে এসে যেন আমাকে আর রান্নাঘরে ঢুকতে না হয়, কারণ বেড়ায় এসে এত ক্লান্ত লাগে যে কোনো কিছু রান্না করতে ইচ্ছেই করে না। আর এদিকে রান্না হতে হতে আমি এই তো ধোয়া মাজা এগুলাই সারাদিন, মানে ধুইতে না ধুইতেই আবার থালবাটি জমা হয়ে যায়, আবার ধুইতে হয়। আর আমার ক্যামেরা সেট আপের কিছু নাই, তাই আমার ফোন কখনো জানলায় কখনো পানির জগের উপর রেখে ভিডিও করতে হয়, কিছু করার নাই। আমার যতদিন না ক্যামেরা সেট আপের কোনো স্ট্যান্ড বা হচ্ছে ইয়া ট্রাইপড নিচ্ছি না ততদিন আমার এভাবেই করতে হবে। আর এখানে আমি হচ্ছে লাউ পাতার ভর্তা ব্লেন্ডারে করছিলাম। এটার কথাই আমি প্রথমে বলছিলাম যে আমি ব্লেন্ডারে প্রথম লাউ পাতার ভর্তা করলাম। অনেকেই করে, অনেকের মুখে শুনছি, বাট আমি প্রথম করলাম। তো ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছিল খেতে, আর আমার হাজব্যান্ড তো অনেক পছন্দ করছে। আর এই তো আমাদের দুপুরে লাঞ্চে এগুলো ছিল, এটা আগের তরকারি ছিল ঢেঁড়সের, আর এগুলোর ভাজিও আগের ছিল রান্না করা।
আর ডাল হলে তো আমার ভর্তা লাগেই। আর ডাল যেদিন রান্না করি সেদিন আলু ভর্তা সাথে আরও কোনো কিছুর ভর্তা থাকতেই হয়, আমি করি, এটা আমার হচ্ছে অভ্যাস আর কি। আর আমার ডা খালি ডাল দিয়ে ভাত খেতে ইচ্ছা করে না, অনেকে খায়, আমার লেবু বা হচ্ছে আলু ভর্তা বা অন্য কোনো ভর্তা ভাজি এগুলো লাগেই। ভাজির চাইতে আমার ভর্তা দিয়েই ডাল ভাত বেশি পছন্দ, আলু ভর্তা দিয়ে। তো আমি বেশি চেষ্টা করি যে ডাল আর আলু ভর্তা রাখার জন্য যেদিন ডাল করি। আর ঢ্যাঁড়সের ভর্তা তো আমার আগেই বলেছি, ঢ্যাঁড়সের ভর্তা অনেক অনেক ভালো লাগে। হ্যাঁ, তো সেই জন্য আমি ঢ্যাঁড়সের ভর্তা দিয়ে আগে খেয়ে নিলাম, কিন্তু এই ভর্তাটা ভালো হয়নি, তেমন একটা টেস্ট পাইলাম না, কারণ ঢ্যাঁড়সটা একটু শক্ত শক্ত ছিল এই জন্য। তো এই তো মাশাআল্লাহ সব খাবার মিলে অনেক ভালো খেলাম আলহামদুলিল্লাহ। আল্লাহ যা খাওয়ালো শুকরিয়া আদায় করলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আর আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।